আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো মিতালি ৪ লঞ্চটি দীর্ঘদিন পর আবার সার্ভিসে ফিরছে। এর আগের দুই ট্রিপ মানিক পাস দিয়েছিল, মিতালি পাসের আগের দুই ট্রিপে যায়নি শৌলা মুলাদীর উদ্দেশ্যে। তো আজকে আবার সার্ভিসে ফিরছে লঞ্চটি। বাঘা থাকবে নমরহাট, সুইচ গেট, শৌলা মুলাদী, মোট 4টি ঘাট ধরে শৌলা মুলাদী রুটের লঞ্চ, যেটা রাতে চলাচল করে। আর লঞ্চ ছাড়বে 8টা 45 মিনিটে মুলাদির উদ্দেশ্যে। ডেক ভাড়া 464 টাকা। মুলাদি পর্যন্ত শৌলার ডেক ভাড়া 322 টাকা। সিঙ্গেল কেবিন 1200, ডাবল কেবিন 1400, 2400। এটা হচ্ছে নিচতলা ডেক মুলাদি রুটের। মুলাদি রুটে সবসময় যাত্রী হয়, আর ভাসানচর রুটেও সবসময় যাত্রী হয়। শৌলা মুলাদি, শৌলা ভাসানচর আর নন্দীবাজার রুট, এই তিনটি রুটে সবসময় যাত্রী হয় ভরপুর। পিছনে মালামাল ওঠানো হয়েছে। আর লঞ্চ ছাড়বে 8টা 45 মিনিটে, আরও 45 মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। এটা হচ্ছে শৌলা মুলাদি রুটের মিতালি ৪ লঞ্চের দ্বিতীয়তলার ডেক। আর 45 মিনিট পর ছাড়বে লঞ্চটি। দ্বিতীয়তলা প্রায় ভরে গেছে বলতে গেলেই চলে। আর 45 মিনিটে আরও বেশ ভালো পরিমাণ যাত্রী হবে। এটা হচ্ছে মিতালি ৪ লঞ্চের ছাদ। ছাদে কোনো যাত্রী নেই আপাতত, মানে নিচে যারা ছিল তারা উপরে হাঁটাহাঁটি করতে আসছে। তো নিচে জায়গা না বলে ছাদে আরও অনেক অনেক যাত্রী। এই ছিল শৌলা মুলাদী রুটের মিতালি ৪ লঞ্চের ভিডিও। তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।